একটা ইউটিউব চ্যানেলে ব্যানার তোমরা কিভাবে তৈরি করবে আজকে আমি এই ভিডিওতে শেখাবো। দেখো আমি এক একটা ব্যানার কিন্তু এক এক রকমভাবে তৈরি করেছি। আজকে আমি তোমাদের পুরো বেসিক ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে শেখাবো তোমরা কিভাবে একটা ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করবে, একদম প্রফেশনালভাবে তোমাদেরকে ব্যানার তৈরি করা। সেটা ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করার জন্য কি কি ম্যাটেরিয়ালস লাগবে এবং ইউটিউব চ্যানেলের ব্যানার কিভাবে তোমরা তৈরি করবে আজকে আমি তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। এই ভিডিওটা আমি দুটো পার্টে বিভক্ত করব, একটা হচ্ছে পার্ট 1 আর একটা হচ্ছে পার্ট। প্রথমে আমি চলে যাব পিক্সেল যে ল্যাব আছে এই ল্যাবে। ওকে, এই অ্যাপসটা তোমাদের কাছে সবারই কাছে আছে। তারপরে এখানে কি করতে হবে, দেখো আমাকে এখানে সিম্পলি এটা আমি ডিলিট করে দেবো। এই টেক্সট আছে, নিউ টেক্সট, এটা আমাকে ডিলিট করে দিতে হবে। এটা ডিলিট করার পর দেখো সরাসরি আমার এখানে একটা আইকন আছে 3 ডট, এই 3 ডট আমি ক্লিক করব। 3 ডটে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই ইমেজ সাইজ এই অপশানে আমরা ক্লিক করব। ওকে, এই ইমেজ সাইজে এই অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে কাস্টম বলে যে অপশান আছে, দেখো এখানে কাস্টম বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ইউটিউব চ্যানেল ব্যানার, ওকে, তো এই অপশানের ওপর আমি ক্লিক করে দেবো। তারপর এখানে ওকে যে অপশান আছে এই অপশানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখো আমাদের ইন্টারফেসটা ঠিক এরকমভাবে চলে আসবে। তারপর এখানে আমাকে কী করতে হবে, এই দেখো এইখানে যে কপির মতো যে অপশানটা আছে না, এই অপশানে আমরা ক্লিক করে দেবো সরাসরি। ক্লিক করার পর কালার অপশানে ক্লিক করব। কালার দেখো আমি তোমাদেরকে একদম ধরে ধরে শেখাচ্ছি। এবার এই কালার অপশানে ক্লিক করবে। কালার অপশানে ক্লিক করার পর এখানে আমাকে ব্ল্যাক কালার যেটা আমি সেটা সিলেক্ট করলাম। ওকে, তারপর এখানে রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নতে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমার যে গ্যালারি আছে ফোনের, সেই গ্যালারি অপশানে আমি এখানে ক্লিক করব। ওকে, এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি এই অপশানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো এখানে আমি তোমাদের কিছু এই ভিডিওতে টেমপ্লেট দেওয়া রাখবো, সেগুলো তোমরা কিন্তু ইউজ করবে। থেকে এই টেমপ্লেটটা তোমাদের এখানে দিতে হবে। তারপরে এখানে ওকে যে অপশান আছে বা রাইট চিহ্ন আছে এই অপশানে আমরা ক্লিক করব। তারপরে এটা আমরা কিন্তু হাত দেবো না এখন। ওকে, হাত দিলে কিন্তু এটা নড়ে যাবে, কোনো কাজ হবে না। এই আইকনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখো রিলেটিভ সাইজ বলে একটা অপশান আছে, এই অপশানটা রিলেটিভ সাইজ, এই অপশানে আমরা ক্লিক করে দেবো সরাসরি। তারপর এটা আমরা 100% বাড়িয়ে দেবো। ওকে, এখন আমরা এই রাইট চিহ্নই ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখো এখানে কালার বলে একটা অপশান আছে, কালার। ওকে, তো এই কালার অপশানে ক্লিক করব। তারপর এটা এনেবেল করে দেবো। এনেবেল করার পর এখানে আমরা সবুজ রঙটা সিলেক্ট করে নেবো। তারপর এখানে রাইট চিহ্নটা ক্লিক করে দেবো। তো এইটুকু তোমরা সিম্পলি সবাই কিন্তু বুঝতে পেরেছো আশা করি। এবার আমি প্লাস আইকনে আবার ক্লিক করব। ওকে, এখানে যে প্লাস আইকন আছে এই আইকনে কিন্তু আমি আবার ক্লিক করে দেবো সরাসরি। এই অপশানে ক্লিক করার পর এখানে আবার ফ্রম গ্যালারিতে আমি ক্লিক করব। তারপর এখান থেকে আমি একটা পিএনজি নিয়ে নেবো। ওকে, তো এই দেখো এই টেমপ্লেটটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে নেওয়ার পরে ঠিকঠাকভাবে এটা আমি কিন্তু এখানে অ্যাডজাস্ট করব। ওকে, তারপর এখানে টু ব্যাক বলে একটা অপশান আছে, এই অপশানে আমরা ক্লিক করে দেবো। এই অপশানে ক্লিক করার পর দেখো এই যে আমার যে টেমপ্লেটটা সেটা কিন্তু কালোর ভিতরে সেট হয়ে গেছে। ওকে, তো কালার অপশানে ক্লিক করব। কালার অপশানে ক্লিক করার পর এটা এনেবেল করব। এটা এনেবেল করার পর দেখো এটা আমি যে ইয়েলো কালার বা হলুদ কালার, এই কালারটা আমি সিলেক্ট করে নেবো। তারপর এখানে রাইট চিহ্নে একটু ক্লিক করব। ওকে, তারপর এই অপশানে আমরা একটু ক্লিক করব। ওকে, এই অপশানটায় আমরা একটু ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর এই দুটো টেমপ্লেটকে আমি লক করে দেবো। ওকে, যেন এই দুটো আর না নড়ে কোনো জায়গায় থেকে। ওকে, তারপর আমরা এই সেভ যে অপশান আছে সেভ, এই সেভ অপশানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। ওকে, এখান থেকে একটা সেভ অপশান আছে, এই সেভ অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে দেখো আমাকে এটা একটু বড় করে নিতে হবে, ঠিক আছে? এটা আমাকে একটু বড় করে নিতে হবে, তোমাদের সাইজ মতো তোমরা একটু বড় করে এটাকে ঘোরাতে হবে। হ্যাঁ, তারপর আমি এই রাইট চিহ্নে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখো এটাকে আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা কিন্তু রাখবো। শেপটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু তোমাকে রাখতে হবে। তার জন্য আমাকে এর সাইজটা দেখে নিতে হবে যে এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে কিনা। এই রোটেট যে অপশান আছে, রোটেট অপশানে আমি ক্লিক করে দেবো। ওকে, এই যে রোটেট অপশান আছে, এই অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখো এটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একদম হুবহু আছে। তাহলে এটা আমি রাইট চিহ্নে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে সিম্পলি আমি যে টু ব্যাক যে অপশান আছে, এই অপশানে আমরা কিন্তু ক্লিক করে দেবো। এই অপশানে ক্লিক করলে অনেকটা এরকমভাবে দেখতে লাগবে। হ্যাঁ, তারপর এখানে তোমরা অ্যাডজাস্ট মতো আমি যেরকম ঠিক করছি অ্যাডজাস্ট করে দিচ্ছি, এরকম তোমরা অ্যাডজাস্ট করে দেবে এটাতে। ওকে, তো এটা একটু নামিয়ে দেবে হালকা। ওকে, এরকমভাবে দেখতে লাগবে। তো এখানে সিম্পলি এটা আমার সেট হয়ে গেছে। দেখো এটা যেন দেখতে মনে হয় এটা ত্রিভুজের মতো। ওকে, তো তোমরা এটা তোমাদের হিসাব মতো সেট করে দেবে। তারপরে বাইরে ক্লিক করবে, জায়গাটা যেন ত্রিভুজের মতো তৈরি হয়। এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমি কিন্তু ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর তোমার যে ছবি সেটা কিন্তু তোমাকে অ্যাড করতে হবে। ওকে, তুমি যদি ছবি অ্যাড করতে চাও তাও হবে, একটু চ্যানেলের লোগো অ্যাড করতে চাও তাও কিন্তু এখানে অ্যাড করা যাবে। তো আমি একটা আমার ছবি কিন্তু এখানে আমি অ্যাড করে দেবো। ওকে, তো আমি এই ছবিটা অ্যাড করছি। যে অপশানটা আছে এই অপশানে আমরা টাচ করব এখানে। ওকে, তারপর এটাকে আমি ছোটো করে নেব। তারপর এখানে যে রাইট চিহ্ন আছে এই রাইট চিহ্নে ক্লিক করবে। এটাকে ক্লিক করার পর দেখো আগের যে টেমপ্লেটটা আছে সেটা আমি লক করে দেবো। তারপর এটা আমি ছোটো করব। এটা ছোটো করার পর ঠিক এরকম চেপে ধরলে এটা কিন্তু ছোটো হয়ে যাবে। তারপর ঠিক এইসব জায়গায় তোমরা ছবিটা সেট করে দেবে, কেমন এরকম সেভ করে দেবে। টেক্সট অপশানে ক্লিক করার পর এখানে এই চিহ্ন এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর দেখো এডিট বলে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এটা কেটে দেবে। তো আমার চ্যানেলের যেটা নাম সেটা আমি কিন্তু এখানে লিখছি। ওকে, এই অপশানে তারপর ক্লিক করে দেবে। সরাসরি এই অপশানে ক্লিক করার পর দেখো এটা কিন্তু একটু লেখাটা বড় করে দেবে, সাইজটা একটু বড় করে দেবে। ওকে, তারপর এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা যে ফন্ট অপশান আছে ফন্ট, এই ফন্ট অপশানে ক্লিক করবে। অপশান আছে এই অপশানটায় ক্লিক করে দেবে। তো তারপর আমি ওকে অপশানে ক্লিক করে দেবো। তাহলে লেখাটা আমার একটু ফন্টটা চেঞ্জ হয়ে যাবে, লেখার যে ফন্ট সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর তোমরা এই কালার অপশানে ক্লিক করবে। কালার অপশানে ক্লিক করার পর দেখো আমার যে লেখাটা আছে, আমি একটু নিচের দিকে যে লেখাটা আছে, আমি টেক যে লেখাটা আছে এই লেখাটা আমি একটু অন্য কালার করতে চাই। ওকে, তো আমি এটা ইয়েলো কালার করে দিলাম। দেখো এটা কিন্তু আমার এখন ইয়েলো কালার হয়ে গেছে। তারপরে আমি এরকমভাবে সেট করে নেবো। এখানে সেট করার পর তারপরে আমি প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারিতে, আবার গ্যালারিতে যাওয়ার পরে এখানে আমার যে টেমপ্লেটগুলো আছে সেগুলো আমি এখন অ্যাড করব। সাবস্ক্রাইব এই টেমপ্লেটটা আমি কিন্তু অ্যাড করবো এখন। ওকে, তো তোমরা এরকমভাবে এটা অ্যাড করে দেবে। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর আবার গ্যালারির পর ইউটিউবের চিহ্নর এই টেমপ্লেটটা নিয়ে নেবে। ওকে, তারপর এটা ছোটো করে দেবে। এটা ছোটো করার পর এখানে জাস্ট অ্যাডজাস্ট করে দেবে। ওকে, তারপর এই যে টেক্সট অপশান আছে এই টেক্সট অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করবে, এডিটে ক্লিক করবে। তারপর এখানে আমি তোমাদের হিসাব মতো তোমরা কিন্তু লিখে নিতে পারবে। তারপর ওকে অপশানে ক্লিক করবো। ওকে অপশানে ক্লিক করার পর দেখো এটা আমি একটু ছোটো করে নেবো। ওকে, লেখাটা আমি ঠিক এরকমভাবে সেট করে রাখবো। ওকে, এটা কিন্তু আমি সেট করে রাখলাম। তারপরে এখানে তোমরা যে ফন্ট অপশান আছে এই ফন্ট অপশানে যাবে। এখানে এই অপশানটায় তোমরা ক্লিক করবে। ওকে, এই অপশানে তোমরা সরাসরি ক্লিক করে দেবে, তাহলে কিন্তু লেখাটা চেঞ্জ হয়ে যাবে। তো প্লাস আইকনে ক্লিক করবে, তারপরে গ্যালারিতে ক্লিক করার পর দেখো এই যে টেমপ্লেটটা আছে এই টেমপ্লেটটা তোমরা সরাসরি নিয়ে নেবে। তারপরে রাইট চিহ্নে ক্লিক করবে। রাইট চিহ্নে ক্লিক করার পর দেখো আমি ঠিকঠাক এটা এখানে রাখতে চাইছি। আমার কিন্তু এখন চ্যানেল ব্যানার কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তারপরে তোমরা কি করবে, এই অপশান আছে এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর দেখো একটু স্ক্রল ডাউন করবে। একটু স্ক্রল ডাউন করার পর এখানে যে টেমপ্লেটটা আছে এই টেমপ্লেটটা তোমরা কিন্তু ডিলিট করে দেবে। ওকে, এই টেমপ্লেটটা আমি তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে টেমপ্লেটটা আছে এটা তোমরা ডিলিট করে দেবে। তোমরা এখন এটা ডিলিট করে দিচ্ছি। তারপরে দেখো আমার যে ইউটিউব চ্যানেল ব্যানার সেটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে।